হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ সেবাশ্রম মন্দিরে আজ শনি পূজা অনুষ্ঠিত হচ্ছে। শনি ঠাকুর সবাইকে কৃপা করুক। জয় শনি ঠাকুরের জয়, জয় সূর্যপুত্র শনি দেবতার জয়।
রাজা চতুর্থ পাইয়া হাহাকার তুলি কাঁদিল আকুল হইয়া ত্রিপদী।
আমাদের পাঁচালি পড়তেছে আমাদের বাড়ির ছোট ঠাকুর রবীন কুমার শীল।
শিরে কোটি করঘাত কাঁদি কহে নরনাথ, আশঙ্কা কি হইল আমার? হাইরে দারুণ বিধি, কি অবিধির বিধি, প্রাণ নিধি হইল সংহার। শান্ত দান্ত বুদ্ধিমত দেখে সূর্য বিদ্যামত, মন্ত পরিবার দিনু যত্ন করি। হবে পুত্র বিদ্যাবান, পুত্র মোর বিনাশীল, অসম্ভব কবু নাহি শুনি। চরিতে বাসার মুখ বিধিয় তাই বুক, বাইরে বে মোর প্রাণী। হেতাই অন্তপুর রানী শুনিয়া নিষ্ঠুর বাণী, পুত্র শোকে হইল পাগলিনী। ক্ষণে উঠে ক্ষণে বসে, নয়ন মিলিতে বাসে, গেল ফিরে মণিহার আপনি। কাঁদে নদীতে নন্দন সীতার সমাচার। সদাগর বলে মোর লাভ নাই হয়, বাণিজ্যতে হইতেছে বহু অর্থ কয়। এবারে লাভ যদি বাণিজ্যতে হয়, শনিশ্বরের পূজা আমি করিব নিশ্চয়। এত বলি পূজান্তরে ভকতি করিয়া, প্রসাদ লইয়া যায় বাণিজ্যে চলিয়া। হীরা চুন্নি মণি মুক্তা রজত কাঞ্চন, লং লবঙ্গ এলাচি বক্ষ কপুর চন্দন, জাতি কলা নারিকেলের সোহাগা গন্ধ, মৎস্যদি নানা ব্যাধি ভ্যাধিত নাশ ইত্যাদি অসংখ্য নিধি তরিতে বলিল। সদায় পূজা করে যান বিচরণ, খাদ্য শনে ভাবে যেন শনির চরণ। ভিন্ন চন্ন নানা বর্ণ পতাকা তুলিল, শুভ সাহসে মল্লাসে দক্ষিণে চলিল। কর্ণধারী তরি আরো আরম্ভিল সারি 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 সবদারি গান করে সারি। এই মক্তে আনন্দিত তরিও বাহিল, শুভ দাসের 6 মাসে পটনে আসিল। শনিবারে শনিশ্বর করিয়া পূজন, তটি ঘাটে ডাকি তটে উঠিল তখন। সদাগর সে বন্দরে ভিক্ষা করি দর্ব, চতুর্মূলধন চতুর্গুণ তাই হয় লাভ। ধনমদে মত্ত হয়ে সাধুর নন্দন, শনিবারে শনি পূজা হইল বিস্মরণ। বাড়িল শনির ক্রোধ সাধুর উপর, প্রতিফল দিতে তারে হইল অগ্রসর। রজনীতে রাজ্যবাসী ইহলোকে চুরি, বহুবিধি ধনরত্ন চোরে নেয়া হরি। সেই সকল দ্রব্য নিয়ে তস্কর নিশ্চয়, শঙ্কপতি স্থানে সব করিল বিক্রয়। অল্প মূল্যে বহু দ্রব্য পেয়ে সদাগর, মনেতে আনন্দ তার হইল বিস্তর। চারিদিকে হুলস্থুল।
ভক্তবিন্দুরা অপেক্ষা আছে শনি ঠাকুরের প্রসাদের জন্য। মন্দিরে উঠছে ভক্তবিন্দু। জয় শনি ঠাকুরের জয়, জয় শনি ঠাকুরের জয়। সবাই ভালো থাকবেন, আমার জন্য আশীর্বাদ করবেন, আর আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। এদিকে শনি পূজা শুরু হওয়ার আগে আমার কাকিমারা পূজার আয়োজনে ব্যস্ততা। কেউ চন্দন ঘষতেছে, কেউ ওইদিকে ফল ফ্রুট কাটতেছে, সবার একটা না একটা কাজে ব্যস্ততা শুরু হয়ে গেল। জয় শনি ঠাকুরের জয়, জয় শনি ঠাকুরের জয়।